সিলেটের জকিগঞ্জ উপজেলার আটগ্রাম এবং কানাইঘাটের লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের কারাবাল্লা দুই অঞ্চলের মাঝ বরাবর বয়ে চলা সুরমা নদী দীর্ঘদিন ধরে ছিল যাতায়াতের বড় বাধা। বর্ষায় নৌকা, শীতে সরু বাঁশের সাঁকো, কয়েক দশক ধরে এই পথই ছিল হাজারো মানুষের একমাত্র ভরসা। সাঁকো বলার চেয়ে অনেকের বাসায় প্রতিদিনের মরণপথ। নারী, শিশু, বৃদ্ধ সকলের জন্যই এটি ছিল ভয় আর ঝুঁকির আরেক নাম। পা পিছলালে সরাসরি নদী। রাতে জরুরি কোনো কাজ হলে নৌকা পাওয়া সৌভাগ্যের বিষয়। সেই দুর্ভোগে যখন মানুষ অভ্যস্ত হয়ে যাচ্ছিল, ঠিক তখনই ভরসার আলো হয়ে সামনে আসে একজন সাধারণ মানুষের অসাধারণ উদ্যোগ। আটগ্রাম খেয়াঘাটের ইজারাদার আলী আহমদ। মানিকগঞ্জে কাজ করতে গিয়ে তিনি প্রথম দেখেছিলেন এমন কাঠের সেতু। সেই দিনই মনে মনে প্রতিজ্ঞা করেছিলেন, একদিন এই জনপদের জন্য এমন একটি সেতু তৈরি করবেন মানুষের কষ্ট কমাতে। ১ নভেম্বর শুরু হলো কাজ। ৩০০ ফুট দীর্ঘ কাঠ, বাঁশ আর শ্রমের সমন্বয়ে তৈরি হলো এই সেতু। ব্যয় প্রায় ২.৫ লক্ষ টাকা। আজ সেতু পুরোপুরি ব্যবহারের উপযোগী, আর যাত্রীদের জন্য ফিরতি মূল্য মাত্র ১০ টাকা। এজন্য কোনো সরকারি প্রকল্প নয়, বরং এক মানুষের হৃদয়ের স্পন্দন থেকে উঠে আসা মানবিক স্থাপনা। একজন প্রবীণ ভদ্রলোক বলেন, বাঁশের সাঁকো দিয়ে হাঁটা মানেই ছিল আতঙ্ক। শিশুরা পড়ে যাবে এই ভয় মাথায় নিয়েই দিন কাটত। এখন মনে হচ্ছে আল্লাহ তাআলা অবশেষে আমাদের দিকে তাকিয়েছেন। একজন নারী যাত্রী জানান, রাতে জরুরি প্রয়োজনে নৌকা পাওয়া যেত না। কখনো গর্ভবতী মা, কখনো অসুস্থ মানুষ, সবাই বিপদে থাকত। এই সেতু শুধু সেতুই নয়, এটা আমাদের নিরাপত্তা। আরেকজন বলেন, আমরা বহুবার জনপ্রতিনিধিদের কাছে ব্রিজের দাবি জানিয়েছি, সংসদেও দাবি তোলা হয়েছিল, কিন্তু কাজ হয়নি। আজ অন্তত আমরা নিরাপদে পার হতে পারছি, এটাই বড় স্বস্তি। এই কাঠের সেতু আশীর্বাদের মতো হলেও এটি স্থায়ী সমাধান নয়। প্রতিদিন হাজারো মানুষের যাতায়াত, অসংখ্য শিক্ষার্থীর শিক্ষা নির্ভর ভবিষ্যৎ, চিকিৎসা, বাজার, ব্যবসা সবকিছুর ওপর নির্ভর করে এই একমাত্র নদীপথ। কাঠের সেতু একদিন ভেঙে যাবে, কিন্তু মানুষের স্বপ্ন ভেঙে যাওয়ার সুযোগ নেই। এই অঞ্চলের জনগণের দাবি একটাই, স্থায়ী টেকসই কংক্রিট ব্রিজ, যা সুরমার দুই তীরকে শুধু সংযুক্তই করবে না, বরং বদলে দেবে সমগ্র অঞ্চলের জীবনযাত্রা। ২০২৪ সালের কাঠের সেতু বাংলাদেশকে বিস্মিত করেছিল। ২০২৫ সালের কাঠের সেতু আবার প্রমাণ করল সরকার নয়, জনপ্রতিনিধি নয়, মানুষের কল্যাণের জন্য এগিয়ে আসে মানুষই। আলী আহমদের মতো মানুষেরা বারবার জানান দে, যেখানে ইচ্ছা সেখানে উপায়, আর যখন উপায় থাকে না তখন মানুষ নিজেরাই পথ তৈরি করে নেয়। আজ সুরমার বুকে দাঁড়িয়ে থাকা এই কাঠের সেতুটি শুধু যাতায়াতের মাধ্যমই নয়, এটি সংগ্রাম, স্বপ্ন, মানবিকতা আর প্রত্যাশার প্রতীক। এখন সময় এই জনপদের মানুষের বহু বছরের দাবি পূরণ করার। কাঠের সেতুর পরে সুরমা চায় একটি স্থায়ী ব্রিজ। এটাই সময়ের দাবি, এটাই জনগণের আবেদন।